কোরআন শরীফ ধরতে হলে ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন? রাসূলুল্লাহ আসলেন টয়লেট থেকে, পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন, পানি দেওয়া হয়েছে তাকে, তিনি হাত মুখ ধোয়ার পরে গোশত খেলেন। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল আপনি ওযু করলেন না? তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, দেখো আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন, তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করা লাগবে এ আদেশ আমি পাইনি। এ কাজের ভেতরে রোজা রাখা হতে পারে, এ কাজের ভেতরে হজ করা হতে পারে, এ কাজের ভেতরে খাবার খাওয়া হতে পারে, এ কাজের ভেতরে কোরআন ধরা হতে পারে। ইমানদারেরা কোরআন পড়বা তখন ওযু করো, এ কথা আছে? ওরা কোরআন শরীফ আপনি দেখেন তো, যারা হাফেজ আছে, মাওলানা আছে, আলেম আছে, বলেন নেই।
এই কথাটা সম্পূর্ণ তিনি তার নিজের পক্ষ থেকে বানিয়ে মিথ্যা বলেছেন। এমন কোনো কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। আচ্ছা, তো তার যে দাবিটা সেটা হচ্ছে যে কোরআন শরীফ ধরতে কোনো অজু লাগে না। আমরা এই বিষয়টাই কোরআন এবং হাদিস থেকে জানবো যে আসলেই কি কোরআন ধরতে অজু লাগে কিনা। প্রথমত আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন যে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে পবিত্রতম ব্যক্তিরা ছাড়া এই কোরআনকে কেউ যেন স্পর্শ না করে। তাফসীরে জালালাইনের মধ্যে এই যে নাহিটা আছে, নফিটা আছে, লা ইয়ামাসসুহু, এই নফিটাকে নাহি বলে অর্থাৎ নিষেধাজ্ঞা বলে উল্লেখ করা হয়েছে। এটা হচ্ছে প্রথম দলিল কোরআনে পাক থেকে। দ্বিতীয়ত হাদিসের মধ্যে এসেছে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চিঠি পাঠিয়েছেন সেটার মধ্যে লিখেছেন যে আল্লাহ ইয়ামাসসাল কুরআন ইল্লা তাহিরুন, এই কোরআনকে যেন কোনো পবিত্র ব্যক্তি ছাড়া কেউ স্পর্শ না করে। এবার আসেন, কেউ কেউ বলতে পারে যে কোরআনে যে মুতাহহারুন বলা হয়েছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই মুতাহহারুন অর্থ হচ্ছে পবিত্রতম ফেরেশতারা, সুতরাং এটা আমরা মানি না। এবং কেউ কেউ বলতে পারে যে আল্লাহ ইয়ামাসসাল কুরআনা ইল্লা তাহিরুন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে জানাবাত থেকে তাহির, সুতরাং ওযু ছাড়া কোরআন ধরা যাবে না, এমন কোনো নির্দেশনা এই আয়াত কিংবা হাদিসের মধ্যে পাওয়া যায় না। তাদের জন্য আমি এমন একটা দলিল পেশ করছি যেই দলিলটা স্পষ্টভাবে প্রমাণ করে দিবে যে আল্লাহ রসুলের জমানায় এবং তার পরবর্তীতে সাহাবায়ে কেরামের জমানায় এবং তাবেঈদের জমানায় মানুষের আমল এটাই ছিল যে অজু ছাড়া কখনোই কোরআন শরীফ ছোঁয়া যাবে না, ধরা যাবে না। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু একবার কোরআন পড়ছিলেন দেখে দেখে, আর কোরআনটা ধরে রেখেছিল তার ছেলে মুসআব। তো সেই সময় হযরত মুসআব রাহিমাহুল্লাহ তার এক হাত দ্বারা তার পুরুষাঙ্গকে একটু চুলকাইলেন। এরপর হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন, তুমি হয়তো তোমার পুরুষাঙ্গকে স্পর্শ করেছো। তখন তিনি বললেন যে হ্যাঁ। তখন তিনি বললেন যে তুমি চলে যাও, গিয়ে অজু করে এরপরে এসে আবার কোরআন শরীফ ধরো। এটার কারণ এটা ছিল যে এক হাদিসের মধ্যে পাওয়া যায় যে মান মাসসা যাকারাহু ফালইয়াতাওয়াদ্দা, অর্থাৎ যে ব্যক্তি তার পুরুষাঙ্গকে স্পর্শ করবে সে যেন অজু করে নেয়। অর্থাৎ এমন একটা হাদিস কিন্তু রয়েছে যে হাদিস থেকে বোঝা যায় যে ব্যক্তি তার পুরুষাঙ্গকে স্পর্শ করবে তার অজু চলে যাবে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু কিন্তু সেই পরিপ্রেক্ষিতেই তার ছেলেকে অজু করে দ্বিতীয়বার কোরআন ধরার আদেশ দিয়েছিলেন। এই মাসআলাটি অর্থাৎ পুরুষাঙ্গ স্পর্শ করলে অজু চলে যাওয়া এবং না যাওয়ার বিষয়টি একটি মতবিরোধপূর্ণ মাসআলা। তবু আমরা এই ঘটনাটি থেকে স্পষ্ট আকারে বুঝতে পারি যে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামের জমানায় এবং তাবেঈদের জমানায় মানুষের আমল এটাই ছিল যে অজু ছাড়া কোরআনকে ধরা যাবে না। এটা স্পষ্ট আকারে এখান থেকে প্রমাণিত হলো। এবার আসেন আমীর হামযা সাহেব যে হাদিসটি পেশ করেছেন সেটার পূর্ণাঙ্গ রূপ কি সেটা আমরা দেখি। এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ওয়াশরুমে গেলেন এবং সেখান থেকে আসার পর তাকে তার কাছে খাবার দেয়া হলো খাওয়ার জন্য। তখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাকে অজুর পানি দিতে লাগলেন। তখন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নামা উমিরতু আন আতাওয়াদ্দা লিস-সালাহ, অর্থাৎ আমাকে নামাজের সময় অজু করার আদেশ দেয়া হয়েছে। কিন্তু আমীর হামযা সাহেব যে কথাটা বলেছেন যে অন্য কোথাও অজু করার আদেশ দেয়া হয়নি, এই কথাটা সম্পূর্ণ তিনি তার নিজের পক্ষ থেকে বানিয়ে মিথ্যা বলেছেন। এমন কোনো কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি।
এবার আসেন, আপনাদের প্রশ্ন হতে পারে যে রাসূল কেন তাহলে এই কথাটুকু বললেন যে আমাকে তো শুধু নামাজের সময় আদেশ দেওয়া হয়েছে, এই নামাজের সাথে এই কথাটাকে কেন খাস করলেন? এটার উত্তর দিতে গিয়ে আল্লামা ইবনুল মালাক রাহিমাহুল্লাহ শারহুল মাসাবিহের মধ্যে লিখেছেন যে এখানে শুধুমাত্র আল্লাহ রাসূল নামাজের কথাটা এই কারণে বলেছেন কারণ নামাজের জন্যই সবচেয়ে বেশি ওযু করা হয়। অন্যথায় কোরআনের আয়াতে সিজদা যেগুলো আছে, সিজদার আয়াত, সেগুলো তেলাওয়াতের পরও মানুষকে ওযু করেই সিজদা দিতে হয়। তওয়াফের সময়ও তাকে ওযু করেই কিন্তু এই তওয়াফটা করতে হয়। এবং আরবিতে যেটা মূল জিনিস সেটাকে ব্যবহার করে অন্যগুলো উল্লেখ না করার প্রচলন আরবিতে প্রচুর পরিমাণে দেখা যায়। যেমন ধরুন একজন ব্যক্তির পাঁচজন সন্তান রয়েছে, সেক্ষেত্রে যদি আমি তাকে সব সময় বড় সন্তানের বাবা বলে ডাকি তাহলে যেমন এটা প্রমাণ হয় না যে অন্যান্য সন্তানগুলো তার নয়, ঠিক এমনিভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে শুধু নামাজের কথা উল্লেখ করেছেন সেটা কোনোভাবেই প্রমাণ করে না যে শুধুমাত্র নামাজের জন্যই ওযু লাগবে, কোরআন ছোঁয়ার জন্য ওযু লাগবে না। এই ফতোয়াটা যে কোরআন ছোঁয়ার জন্য ওযু লাগবে না, এই হাদিস থেকে শুধুমাত্র আমীর হামযা সাহেবই বুঝেছেন এবং সে মন গড়া এই ফতোয়াটা দিয়েছেন, পৃথিবীতে অন্য কেউ এমন ফতোয়া দেয়নি। সুতরাং এখান থেকে বোঝা গেল ওনার বক্তব্যটি সম্পূর্ণ ভুল। আমরা ওনার বক্তব্যে প্রভাবিত হয়ে আবার কেউ যেন কোরআনকে অজু ছাড়া ধরতে না যাই, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে গুনাহের সম্মুখীন হতে হবে এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলার আযাবের সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুক। আমিন।